Songram TV, সংবাদ, বিনোদন সারাক্ষণ।
সাধারণ গৃহবধূ থেকে খালেদা জিয়ার প্রধানমন্ত্রী হবার অবিশ্বাস্য কাহিনী। উনিশশো একাশি সালের ত্রিশে মে ভোরবেলা চট্টগ্রামের রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হন। এই সংবাদে গোটা দেশ হতবাক হয়ে যায়। আর ঢাকা সেনানিবাসের নিঃশব্দ অশ্রু ভেজা ঘরে বসেছিলেন তাঁর স্ত্রী খালেদা জিয়া। তখন তিনি নিছক একজন গৃহবধূ। দুই শিশু সন্তান তারেক রহমান ও আরাফাত রহমান কোকোকে নিয়ে সংসার সামলাচ্ছিলেন। রাজনীতি ছিল তার জীবনের অচেনা ক্ষেত্র। হঠাৎ করেই স্বামীর অনুপস্থিতি তাকে এক অচেনা ভবিষ্যতের সামনে দাঁড় করিয়ে দিল। অন্যদিকে জিয়াউর রহমানের মৃত্যুর পর বিএনপি দিশেহারা হয়ে পড়ে। নেতারা দ্বিধাগ্রস্ত, কেউ কাউকে বিশ্বাস করতে পারছেন না। রাষ্ট্রপতি পদ সাময়িকভাবে গ্রহণ করেন ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার। প্রায় আটাত্তর বছরের বৃদ্ধ এই মানুষটিকে সেনা কর্তৃপক্ষ পছন্দ করেছিলেন, কারণ তাকে তারা রাজনৈতিকভাবে দুর্বল মনে করত। কিন্তু দলের ভেতরে মতভেদ ছিল প্রবল। কেউ চাইছিল কাউন্সিলের মাধ্যমে নেতৃত্ব বেছে নিতে, কেউ আবার রাষ্ট্রপতির মনোনীত কাঠামো আঁকড়ে থাকতে চেয়েছিল। প্রয়াত বিএনপি নেতা মওদুদ আহমেদ লিখেছেন, তখন শাসক চক্রের সবচেয়ে বড় ভয় ছিল খালেদা জিয়াকে নিয়ে, কারণ তিনি যদি নেতৃত্বের প্রতিযোগিতায় আসতেন অন্য কেউ তার সামনে দাঁড়াতে পারতেন না। তবু সেনাপ্রধান এইচ এম এরশাদের ইচ্ছায় আব্দুস সাত্তারকে তড়িঘড়ি মনোনীত করা হলো প্রেসিডেন্ট হিসেবে। সেনাবাহিনী চেয়েছিল দল যেন তাদের অনুকূলে থাকে, কিন্তু রাজনীতিতে খালেদা জিয়ার আগমন ছিল এক বিস্ময়। জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় তিনি প্রকাশ্যে খুব একটা সামনে আসতেন না। সাংবাদিক শফিক রেহমান তার একটি লেখায় উল্লেখ করেছিলেন, জিয়ার স্ত্রী তখন ছিলেন নিছক এক লাজুক গৃহবধূ, যিনি সংসার সামলাতেন এবং দুই ছেলেকে নিয়ে ব্যস্ত থাকতেন। তাই স্বামীর মৃত্যুর পর তাকে রাজনীতিতে আনার চিন্তা অনেককে চমকে দিয়েছিল। সেই সময় খালেদা জিয়ার মনে রাজনীতির প্রতি অনীহা ছিল প্রবল। এর পেছনে ছিল নানা কারণ। প্রথমত, স্বামীর আকস্মিক হত্যাকাণ্ড তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। দ্বিতীয়ত, পরিবার থেকেও কোনো উৎসাহ পাননি তিনি। বিশেষ করে তার বাবা চেয়েছিলেন মেয়ে যেন রাজনীতি থেকে দূরে থাকে। রাজনৈতিক ভাগ্য তাকে কোথায় টেনে নেবে সে দুশ্চিন্তাও তাকে অস্থির করে রাখত। সাংবাদিক মাহফুজুল্লাহ তার লেখা ও সাক্ষাৎকারে উল্লেখ করেছিলেন, খালেদা জিয়ার মনে প্রশ্ন ছিল রাজনীতির এই কঠিন যাত্রা তিনি আদৌ সামলাতে পারবেন কিনা, কারণ রাজনীতি হয়তো তাকে সেই করুণ পরিণতির দিকেই ঠেলে দেবে যেটি জিয়াউর রহমানের ক্ষেত্রে ঘটেছিল। কিন্তু বিএনপির অবস্থা এমন পর্যায়ে গিয়েছিল যে তাকে ছাড়া আর কোনো ঐক্যের প্রতীক ছিল না। দিনের পর দিন নেতাকর্মীরা তার বাসায় গিয়ে অনুরোধ জানিয়েছেন। শেষ পর্যন্ত আপোষ ফর্মুলা হিসেবে তাকে রাজনীতিতে আনার চেষ্টা শুরু হয়। তখনকার সেনাপ্রধান জেনারেল এরশাদের মনে খালেদা জিয়াকে নিয়ে আতঙ্ক ছিল।
তিনি ক্ষমতা দখলের দীর্ঘ পরিকল্পনা নিয়ে এগোচ্ছিলেন। বুঝতে পারছিলেন যদি খালেদা জিয়া রাজনীতিতে প্রবেশ করেন তবে পরিস্থিতি সামলানো কঠিন হয়ে যাবে। এ কারণেই তিনি সবসময় চাইতেন দল যেন আব্দুস সাত্তারের মতো দুর্বল নেতৃত্বের হাতে থাকে। তবু বিএনপির কিছু তরুণ ও দূরদর্শী নেতা অবসরপ্রাপ্ত colonel Akbar Hossain, Nurul Islam Shishu, A Q M Badruddoza Chowdhury, Nazrul Islam Khan, Jamir Uddin Sarkar নিরলসভাবে কাজ করে গেছেন খালেদা জিয়াকে রাজনীতিতে আনার জন্য। এদের মধ্যে কেউ পরবর্তীতে মন্ত্রী, কেউ রাষ্ট্রপতি হয়েছেন। মওদুদ আহমেদ নিজেও দাবি করেছিলেন উনিশশো বিরাশি সালের সাতই নভেম্বর জিয়াউর রহমানের সমাধিস্থলে খালেদা জিয়ার প্রথম রাজনৈতিক বক্তব্য দেওয়ার পেছনে তাঁর ভূমিকা ছিল। উনিশশো বিরাশি সালে তেসরা জানুয়ারি খালেদা জিয়া বিএনপির প্রাথমিক সদস্যপদ গ্রহণ করেন। কয়েক মাস পর সাতই নভেম্বর স্বামীর সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়ে তিনি প্রথমবার রাজনৈতিক বক্তব্য দেন। ধীরে ধীরে বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে উপস্থিত হতে শুরু করেন। এদিকে বিএনপির ভেতরে শুরু হলো নেতৃত্বের টানাপোড়েন। একুশে জানুয়ারি চেয়ারম্যান নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। তরুণ অংশ চেয়েছিল খালেদা জিয়া হোক নেতা, কিন্তু সেনাপ্রধান এরশাদ চেয়েছিলেন আব্দুস সাত্তারকে। ফলে দুজনেই প্রার্থী হন। সাত্তার দুবার খালেদা জিয়ার বাসায় গিয়ে তাকে রাজি করানোর চেষ্টা করেন। তিনি খালেদা জিয়াকে সহসভাপতি বা ভাইস প্রেসিডেন্ট হওয়ার প্রস্তাব দেন, কিন্তু খালেদা জিয়া তা প্রত্যাখ্যান করেন। যদিও অবশেষে আলোচনা শেষে খালেদা জিয়া নিজের প্রার্থী পদ প্রত্যাহার করেন। সাত্তার হন দলীয় প্রধান। কিন্তু সেই বছরই চব্বিশে মার্চ জেনারেল এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সাত্তারকে ক্ষমতাচ্যুত করেন। কার্যত তিনি রাজনীতিতে অচল হয়ে পড়েন। অন্যদিকে রাজনীতিতে খালেদা জিয়ার প্রভাব বাড়তে থাকে। উনিশশো তিরাশি সালে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন। কিছুদিন পরই হন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করে তিনি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন। মানে রাতারাতি সাধারণ একজন গৃহবধূ রাজনীতির হটকেকে পরিণত হন। উনিশশো চুরাশি সালের দশই মে আনুষ্ঠানিকভাবে খালেদা জিয়া বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন। এই সিদ্ধান্ত সেনাপ্রধান, গোয়েন্দা সংস্থা, এমনকি মন্ত্রিসভার একাংশ চায়নি। তবু সময়ের প্রয়োজনে তিনি দলের হাল ধরেন। অনেক পর্যবেক্ষকের মতে তিনি যদি তখন না আসতেন বিএনপি ভেঙে যেত। এরশাদ বিরোধী আন্দোলনের সময় তিনি নানা দলে দলে আলোচনায় বসতেন। একবার হায়দার আকবর খান রনক ও রাশেদ খান মেনন তার বাসায় গিয়ে অনুরোধ করেছিলেন তিনি যেন বিএনপির নেতৃত্ব নেন এবং আন্দোলনে অংশ নেন। খালেদা জিয়া সরাসরি কিছু না বললেও মনোযোগ দিয়ে তাদের কথা শুনেছিলেন। এতে বোঝা গিয়েছিল তিনি রাজনীতিতে সিরিয়াসভাবে ভাবছেন। ক্রমেই আন্দোলনের অগ্রভাগে উঠে আসেন খালেদা জিয়া। বারবার গ্রেপ্তার হলেও তিনি পিছিয়ে যাননি। এতে দেশের মানুষ তাকে দৃঢ়চেতা নেত্রী হিসেবে দেখতে শুরু করে। দশ বছরের ভেতরেই খালেদা জিয়ার রাজনৈতিক যাত্রা অবিশ্বাস্য রকম এগিয়ে যায়। উনিশশো একানব্বই সালে এরশাদের পতনের পর নির্বাচনে বিএনপির জয়লাভ করে এবং তিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন। তার শাসনকাল দুভাগে বিভক্ত করা হয়, উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল। প্রথম মেয়াদে তিনি সংসদীয় গণতন্ত্র চালু করেন, কিন্তু দ্বিতীয় মেয়াদে নানা বিতর্কে জড়িয়ে পড়েন। দুর্নীতি, রাজনৈতিক সহিংসতা, জঙ্গিবাদ নিয়ে সরকারকে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়। দু হাজার ছয় সালের পর দেশের রাজনীতিতে আবারও সেনাবাহিনীর হস্তক্ষেপ ঘটে। দু হাজার আট সালের নির্বাচনে বিএনপির ভরাডুবি করে। দু হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করে দল আরও চাপে পড়ে। এরপর তার জীবনে সবচেয়ে বড় সংকট আসে মিথ্যা দুর্নীতি মামলা। দু হাজার আঠারো সালে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় দণ্ডিত হয়ে তিনি নির্বাচনে অংশ নিতে পারেননি এবং কারাগারে যান। দেশে বিদেশে সে নির্বাচন প্রবলভাবে বিতর্কিত হয়ে পড়ে। দু হাজার বিশ সালে সরকারের বিশেষ আদেশে তিনি মুক্তি পান, তবে শর্ত সাপেক্ষে। রাজনীতিতে সক্রিয় হতে পারবেন না এবং বিদেশে যেতে পারবেন না। কিন্তু চব্বিশে জুলাই খালেদা জিয়ার জীবনে ঘটে আরেকটি এবং সর্বশেষ নাটকীয়তা। ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন হাসিনা। আবারও বাংলাদেশের ক্ষমতা চলে আসে খালেদা জিয়ার হাতে। প্রায় দুই দশক ধরে সরাসরি নির্বাচনী মাঠে অনুপস্থিত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিতে পারেন। এই খবরে যেন নতুন করে চাঙ্গা হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন, বিশেষ করে উত্তরবঙ্গের রাজনৈতিক কেন্দ্রবিন্দু বগুড়া। নাম প্রকাশ না করার শর্তে দলীয় সূত্র নিশ্চিত করেছে, খালেদা জিয়াকে এবার বগুড়া, ফেনী ও দিনাজপুর এই তিনটি আসনে প্রার্থী করার সম্ভাবনা বেশি। এর মধ্যে বগুড়া ছয় অথবা সাত আসন থেকে তার নির্বাচনে অংশগ্রহণ অনেকটাই নিশ্চিত। বগুড়া সাত আসনটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি হওয়ায় এটি বরাবরই বিএনপির কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। বগুড়া দীর্ঘদিন ধরে বিএনপির শক্ত ঘাঁটি হিসেবেই পরিচিত। উনিশশো একানব্বই থেকে দু হাজার আট সালের মধ্যে একাধিকবার এখান থেকে খালেদা জিয়া নির্বাচনে অংশ নিয়েছেন এবং প্রতিবারই জয়ী হয়েছেন। ফলে বিএনপির রাজনৈতিক দিক নির্দেশনা ও শক্তি পুনর্গঠনে বগুড়া থেকে খালেদা জিয়ার অংশগ্রহণ দল ও সমর্থকদের মধ্যে ভরসা ও আশার আলো জ্বালিয়েছে। বিএনপির এক নেতা বলেন, বগুড়া আমাদের জন্য শুধু একটি আসনই নয়, এটি আমাদের রাজনীতির প্রতীক। খালেদা জিয়া এখান থেকে গণমানুষের বার্তা দিতে চান। এতে দলের ভেতরে যে বিভক্তি শুরু হয়েছিল সেটিও অনেকটা বন্ধ হবে। দলীয় উৎস পর্যায়ে সিদ্ধান্ত অনুযায়ী বেগম খালেদা জিয়া ফেনী এক, বগুড়া ছয় অথবা সাত এবং দিনাজপুর জেলার একটি আসন থেকে নির্বাচন করতে পারেন। এরই মধ্যে সম্ভাব্য মনোনয়নের তালিকা তৈরির কাজ চলছে। সুপ্রিয় দর্শক, খালেদা জিয়ার এই পথ চলা কেবল একজন নারীর ব্যক্তিগত জীবনের গল্প নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অনন্য অধ্যায়। তার দৃঢ়তা, অনীহা কাটিয়ে উঠে নেতৃত্ব গ্রহণ এবং দীর্ঘ সময়ের কাহিনী দেশের রাজনীতিতে এখনও আলোচনার বিষয়।